Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প, নাম সাহেবের তলোয়ার। গোসাইনি আইগা আইলানি? আইগা আইলাম। বহ বহ, খবর বার্তা কহ। খবর বার্তা ভালো নয়, রাসুবাবু ঘাড় কাইত কইলেন না। কও কি, মাইনকা টিপির মধ্যে পড়লাম না কে হে গোসাই? গে মাইনকা টিপি বইলাই তো মনে হয়। পাকঘরে একখান চুপি মাইরা দেখা আসো তো, তাইন পাকঘরে নাকি। আইগা চুপি মারতে হইব না, এইখান থিকাই ছ্যাকচক শব্দ পাইতেছি। তা হইলে নিশ্চিন্তে কথা কম যায়। রাসুবাবু কয় কি, ইয়ারলিং মানে জানেন? ইয়ারলিং না হে গোসাই, ইংরাজি শব্দ নাকি? তাই তো মনে হয়। কইলেন এইটা হইল আমাগো ইয়ারলিং, বেচুম কেন? এইটা বেচলে তো নিজেরেও বেচন যায়। ঘাড়খানা এখনো তেরাই আছে না? আইগা আমারে তো একরকম খেদাইয়া দিলেন। কইলেন পরেশরে গিয়া কইও তার যে টাকার গুমর হইছে সেইটা আমি জানি, কিন্তু টাকা দিয়া কি সব কিছু কিনন যায়? এত বড় কথা কইছে? আইকা কথা উনি বড়ই কন। ফুটানি যায় নাই, আর সব গেছে, ফুটানি যায় নাই। অন্ধকার চেপে বসেছে চারদিকে। ঘর থেকে একটা লণ্ঠনের আলোর চৌখুপি এসে পড়েছে উঠোনে। তার আভায় দেখা যায় উঠোনে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে দুটো দিশি কুকুর। উত্তর আর পূব দিকে আরও দুখানা ঘর। আশেপাশে কচু বন, বাঁশঝাড়। জোনাকি পোকা উড়ছে খুব, মশার শব্দ হচ্ছে। শীতের প্রথম দিককার কুয়াশাও ঘন হয়ে আছে চারদিকে। একটা মাছ ভাজার গন্ধ ভাসছে চারদিকে। পরেশ ঘোষ তার নিবন্ত হুকোটায় দুটো নিষ্ফল টান দিয়ে একটা হাঁক মারল, বসি রে, তামুক সাইসা দিয়া যা। ফ্রক পরা আট ন বছরের একটা মেয়ে এসে হুঁকো থেকে কলকেটা তুলে নিয়ে গেল। মাছ ভাজার গন্ধটা বড়ই ভালো লাগছিল কানু গোসাইয়ের। সারাদিন ঘুরে তার পেটে এখন উথাল পাথাল খিদে। বাড়ি ফিরতে এখনও দেড় মাইল পথ। নাকটা তুলে গন্ধটা প্রাণ ভরে শুঁকছিল সে। বুচি এসে হুকোর মাথায় কলকে বসিয়ে গেল। তামুক খাইবা নাকি গোসাই? না, থাউগা।
রাসু আমার টাকা দেখতাছে, কিন্তু আর কিছু দেখে নাই। কেন কও তো? পেটে গামছা বাইন্ধা উদয়স্ত খাইটা তবে না দুইটা পয়সার মুখ দেখছি। কেউ কইতে পারবো পরেশ ঘোষের ফুটানি আছে? আমি কই কি, আপনি নিজে একবার গিয়া খাড়ান। আপনি গিয়া খাড়াইলে রাসুবাবু না কইতে পারবেন না। পরেশ মাথা নেড়ে বলল, উপায় নাই হে গোসাই। কেন, কাইজা হইছে নাকি? কাইজা বলে কাইজা, তার সামনে যাওনের উপায় নাই। হইছে কি কইবেন তো? শুনবা? কইয়া ফেলান। অখন কউন যায়, পুরানো ঘটনা তো, অখনে কইলে দোষ নাই। পরেশ ঘোষ কিছুক্ষণ তামাকে টান দিল। গুরুক গুরুক মিষ্টি শব্দের সঙ্গে এসে মিশল প্যাঁচার ডাক। মাছ ভাজার গন্ধটা মিইয়ে গিয়ে জিরে বাটা, লঙ্কা আর হলুদের টকবক করা ঝোলের টাটকা গন্ধটা ছড়িয়ে পড়ছে চারদিকে। কানু গোসাইয়ের পেটের অস্বস্তিটা বাড়ল। এই শীতের মরশুমে মেলা মাছ উঠেছে বাজারে। তেলালো সরপুঁটি, ভেদা, ট্যাংরা, কই, একটু ধনেপাতা ছিটিয়ে রাঁধলে অমৃত। কিন্তু কানু গোসাইয়ের ট্যাকের জোর নেই। বাড়ি ফিরে চারটি ভাত আর একটু শাক পাতা কচু ঘেচু জুটলেই বহুত। পরেশ ঘোষ আজ কিছু দেবে, দিলে কাল না হয় দুর্গা বলে কিনেই ফেলবে একটু মাছ। গন্ধটা তাকে বড্ড কাহিল করে ফেলেছে। রাসুর বইন চন্দ্রিমার কথা শুনছ? খুব শুনছি। কুশারি পাড়ায় শ্রীশদাসের লগে বিয়া হইছে যার। হেই হেই, তার লগে আমার একখান সম্বন্ধ আইছিল নাকি? সতেরো আঠেরো বছর আগেকার কথা। বিয়া পাকা, আশীর্বাদও হইয়া গেছিল, নিমন্ত্রণের চিঠিও বিলি হইয়া গেছে। এমন সময়ে আমার পিতৃদেব একখান কাণ্ড কইরা বইলেন। পাঁচ হাজার টাকা নগদের কথা আসিল, কিন্তু তাইন হঠাৎ বাইক্কা বৈশা কইলেন, আমাকে দক্ষিণের ঘর ভাইঙ্গা পড়ছে, ঘর না মেরামত করলে পোলার বউ থাকবো কই? সুতরাং ঘর তোলনের লিগা আরও পাঁচ হাজার লাগবো। ছিল না? পাঁচ হাজার কি ফাইজলামি নাকি হে গোসাই? রাসুর বাপের অবস্থা তখন পড়তি, ঘরে কর্জ কইরাই বিয়া দিতাছিল, গেল বিয়া ভাইঙ্গা। ইস রে, চন্দ্রিমা তো শুনছি খুব সুন্দরী। আরে হেই লিগাই তো বাবার লগে আমার বনে নাই। বুড়া টাকা টাকা কইরা দাপাইয়াই মইরা গেল। শেষে কুলতলির এই কুৎসিতটারে আমার গলায় আইনা ঝুলাইয়া দিল। কি যে কন, বউঠাইন তো লক্ষ্মী প্রতিমা। তোমার মাথা যেমন রূপ তেমনই গলার জোর।
মাথার চুলগুলি কি আমার উঠা গেল সাধে? এই মাগির লিগা উঠতে বসতে অশান্তি। কি যে কন ঘোষ মশাই, মাগির গায়ের রংখান দেখছো? লণ্ঠনের কালি ধলা না হইল, এমন কালাও মানুষ হয়? আর দেখো, এই মাগির লিগাই রাসুর পায়ে তেল দিতে হইতাছে। বৃত্তান্ত খান কি? কি লেন কি দেন, কি বৃত্তান্ত কইতে গেলে রাইত ফুরাইব। সংক্ষেপে কই, আমার শালা ব্রাউন নামে কোন এক সাহেবের লগে নারায়ণগঞ্জে স্টিমার কোম্পানি খুলছে। তবে সাহেবটার বাতিক আছে, গ্রামে গঞ্জে ঘুইরা কেবল পুরানো জিনিস খুইজা বেড়ায়। রাসুর বাড়িতে গিয়াও হানা দিছিল, পুরানো তরোয়ালখানা দেখা খুব পছন্দ। শুনছি এক হাজার টাকায় কিনতেও চাইছিল, রাসু দেয় নাই। তাই কেন? খারাপ কথা অহনো শেষ হয় নাই। রাসুর লগে না পাইরা অখন আমার শালা রামপদরে ধরছে সাহেব। যত টাকা লাগে লাগুক, তরোয়ালখানা তার লাগব। সাহেব কততে উঠব? ওই যে তোমারে যা কইয়া দিছি, তিন হাজার। তিন হাজারে ষাট বিঘা জমি হয়, সোজা কথা নাকি? সাহেবটা পাগল বইলা সেন টাকাটা জলে ফেলাইতে চাইতাছে। খিদেটা হঠাৎ যেন উধাও হলো কানু গোসাইয়ের। টাকার কথা শুনতে তার ভালোই লাগে। একটা তরোয়ালের এত দাম হতে পারে তা তার ধারণাই ছিল না। সোনার কাজ করা রূপোর খাপে মোড়া তরোয়ালটা নাকি রাসুদের পূর্বপুরুষের সম্পত্তি, বিস্তর পুরনো, কিন্তু দামটাও বেজায় বেশি হয়ে যাচ্ছে। সে বলল, সাহেবটা পাগলই বটে। আর কইও না, সাহেব কইছে তরোয়ালখানা না পাইলে রামপদর লগে আর কারবারই করব না। আর হেই লিগাই রামপদর গুণধরি বইন আমার অর্ধাঙ্গিনী আমারে উঠতে বইতে তিষ্ঠাইতে দিতা আসে না। রামপদ নিজে যায় না কেন? গেছিল, খেদাইয়া দিছে। খেদাইয়া দিল কেন? রামপদ তো আমার মতো সাতা মাতা মানুষ না। আর কইও না হে গোসাই, রামপদ একটা বলদামি কইরা ফেলাইছিল, গিয়া কথায় কথায় কইয়া ফেলাইছে পরেশ ঘোষ আমার ভগ্নিপতি। ভাবছিল আমার নাম কইলে রাসু ভরকাইব, আর যাইবা কই, এই মারে কি সেই মারে। কইছে কি জানো? আইগা ভালো কথা না নিশ্চয়। কইছে তোমার ভগ্নিপতির বংশ খারাপ, তোমার ভগ্নিপতি হারামি, আরও কত কথা, মুখ তো না ফ্যান ছিটাল।
এইগা রাসুবাবুর বায়ু একটু সরা হইব না কেন কন, কত বড় বংশ আসিল। হাতি ফানতে পড়ছে ঠিকই, তবে এখনো হাম বড়াইটা তো যায় নাই। আরে রাসু হইল ফতো কাপ্তান, আর আছেটা কি, বংশ ধুইয়া কি জল খাইব? হ্যাঁ আইগা, কথাটা ঠিকই। শুনলাম গত মাসেও পঞ্চাশ বিঘা জমি বেচা কর্জ শোধ করতে হয়েছে। সোনা দানাও বোধহয় আর বেশি কিছু নাই। আরে থাকবো কই থিকা, বেইসা বেইসাই তো এতকাল খাইল। অকাল কুষ্মাণ্ড আর কারে কয়, তবু ফুটানি সারে না। আইগা যা কইছেন। মাছের ঝোল নেমে গেছে উনুন থেকে, এবার একটা সোনামুগ ডালের গন্ধ ছড়াচ্ছে। জ্বালাতন আর কাকে বলে, এসব গন্ধের পর বাড়ি ফিরে কচুর ঝোল দিয়ে আউশ চালের মোটা ভাত কি মুখে রুচবে? কিছু দিবেন নাহি ঘোষ মশাই? পরেশ হুকোটা বাঁশের খুঁটির গায়ে ঝুলিয়ে রেখে বলল, আরে রও দিমু, কিন্তু কামটা উদ্ধার কইরা দাও। কেমনে? যেমনে পারো, কথা লড়সড় হইব না। যদি তরোয়ালখানা বাগাইয়া আনতে পারো, তোমারে করকরা পঞ্চাশটা টাহা দিমু। পঞ্চাশ? কেন, পঞ্চাশ কি কম হইল? আইগা না, কথাটা ভালো শুনতে পাই নাই বইলাই আর একবার শুইনা নিলাম। যাও নাউনের খরচা আলাদা দিমু, কিন্তু কামটা উদ্ধার কইরা দাও। রামপদ পরশুদিন আইয়া মেলা কাকতি মিনতি কইরা গেছে। সাহেব যদি তারে খেদায় তবে তার গণেশ উল্টাইব। খোঁটার জোরে যেমন মেরা কন্দে, তেমনি আমাগো রামপদ কান্দে ব্রাউনের জোরে। বুঝছি, আরও একটু বুঝা যাও। এই যে কালী মাগিরে লইয়া ঘর করি, সেই মাগি কিন্তু আমারে খাবলাইয়া খাইতাছে। তার ভাইরে উদ্ধার করতে না পারলে আমার আর শান্তিতে ঘরে বইয়া তামুকটুকু খাওনের উপায় থাকবো না। কাজ কারবার লাটে উঠব, বুঝলা? ভাবতে দেন, বেশি ভাবতে হইব না। আমি জানি তুমি বুদ্ধিমান লোক, উপায় একটা করতে পারবাই। একটা সোরারে কামে লাগামু ঘোষমশাই। সোর? কও কি? আইগা, এই মাইনকা ঢিপি থিকা রক্ষা পাইতে হইলে আর উপায় কি? লাটু দাসেরে চিনেন?
হবিবগঞ্জের লাটু নাকি? আজ্ঞা, তারে লাগাইলে হয়, বেটার খুব নাম ডাক, আমার লগে চিনা আছে। পরেশ পাল মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থেকে বলল, আরে বাহ, এই মতলব তো আমার মাথায় আসে নাই হে গোসাই, তা হইলে তারেই লাগাও, দশ বিশ টাকা খরচ হইব। ঠিক আছে, জিনিসটা আইনা আগে আমার হাতে দাও, খরচ তো আসেই। খাড়াও, তোমার দক্ষিণাটা দিতে আসি। মুগ ডালের গন্ধ তীব্র হচ্ছে, এ তো শুধু সেদ্ধর গন্ধ। এরপর ফুটন্ত ডালে জিরে বাটা, আদা বাটা আর হলুদ পড়বে, তারপর পড়বে ঘি দিয়ে জিরে ফোড়ন। ওহ, তখন যা গন্ধ ছাড়বে না, গোলাপ ফুলকে বলবে ওদিকে থাক। পাঁচটা টাকা আশা করেনি কানু গোসাই, দুটো একটা টাকাই জোটে, আজ পাঁচ টাকা পেয়ে বুকটা নেচে উঠল। গোসাই, কাইল সকালেই গিয়া লাটুরে ধইরা ফালাও, দেরি কইর না। সাহেবের মতিগতি কোন দিন বদলাইয়া যায় ঠিক কি। কানু গোসাই উঠে পড়ল। তার ট্যাকে ঘড়ি নেই ঠিকই, কিন্তু সময়ের আন্দাজ আছে। এখন রাত বড়জোর নটা। এই সময়ে চাঁদিপুরের রতন জেলে নদিয়াল মাছ ধরে এনে ঘাটে বসে, ভাগ বাটোয়ারা করে। অনেক সময়ে পাওয়া যায়। চার ছ আনার মাছ কিনতে পারলে আজ রাতে পেট ভরে দুটো ভাত খাওয়া যাবে। সে বলল, তা হইলে আসি গিয়া ঘোষমশাই। আহ গিয়া, মনে থাহে যান। না, মাছ পেল না কানু গোসাই। ঘরে ফিরে ঠান্ডা ভাত আর মানকচুর ঝোলই খেতে হলো। তা হোক, পকেটে পাঁচটা টাকা থাকায় আজ তেমন খারাপ লাগলো না। মনটা নাচলে সবই ভালো লাগে। মনের নাচ বন্ধ হলো যখন হাবিবগঞ্জের ঘাটে লাটুর সঙ্গে দেখা হলো পরদিন দুপুরে। রোগা ছোটখাটো চালাক চেহারার লাটু কথাটা শুনেই বলে উঠল, খ্যাপসেন নাহি গোসাই, রাসুবাবুর যে বন্দুকটা আছে সেইটা নি জানেন? বন্দুক? বন্দুকের ভ পাও নাহি রে বাসি, তা হইলে আর কাজটা করলা কি? না মশাই, পাঁচ সাত টাহায় আমার পোষাইব না। কত চাও? পঞ্চাশ টাহা দিলে ভাইবা দেখতে পারি। পঞ্চাশ? পঞ্চাশ দিলে আর কানুর থাকে কি? সে বলল, এক বিঘা জমির দাম চাও? আমি সামু কেন? আপনি চুরিধারি করেন নাই, আপনি বুঝবেন কেমনে চোরের কাম কত কঠিন? আইগা, বিশ টাহাই দিমু। আপনার এত পয়সা হইল কবে? করেন তো পুরুতগিরি। আরে কাম আমার না, আমি নিমিত্ত মাত্র। হেই রে বুঝছি, আপনার পিছনে কেডা আছে কন্ত? কৌন যাইব না হে। তা হইলে মাপ করবেন মশাই, পারুম না।
পোষাইল না নাহি? কামটা তো কঠিন নাহি, একখান তরোয়াল বাইর কইরা আনবা। বন্দুক ফুটাইলে তো প্রাণটা আপনার যাইব না, যাইব তো আমার। বাল বাচ্চা লইয়া ঘর করি মশাই, গুল্লি খাইয়া মরতে পারুম না। লাটুকে যতটা বীর ভেবেছিল কানু, ততটা বীর সে নয় দেখে একটু হতাশই হল। সন্ধেবেলা ফের পরেশ ঘোষের কাছে এসে বলল, না ঘোষমশাই, লাটু একখান ভেরুয়া। পরেশ ঘোষ তামাকটা একটু ঘন ঘনই খায়, উত্তেজিত হলে টানটাও দেয় উপর্যুপরি। বেশ কিছুক্ষণ তামাক খেয়ে বলল, তুমি একবার চেষ্টা কইরা দেখবা নাকি? আজ ফুলকপি সাঁতলানোর মাতাল গন্ধটা আসছিল। আহা, নতুন কপি, তার গন্ধই আলাদা। ঘোষের কথাটা কানেই গেল না, ফুলকপির গন্ধ কথাটা খেয়ে নিল। কিছু কইলেন নাকি ঘোষমশাই? কইলাম তো, ঠেকায় পড়লে মাইনষে কি না করে। যা কইছেন, কিন্তু কামটা কি? লাটুর বদলে তুমি লাইমা পড়ো। বুঝাইয়া কন। আরে কৃষ্ণ তো ননি মাখন চুরি করত, করত না? আইকা হেই কথাই কই, তুমি চালাক মানুষ, লাটু পারলে তুমি বা না পারবা কেন? রাসুর বাড়ির তো জুরজুরা অবস্থা, বিড়ালের লাথিতে কপাট ভাইঙ্গা পড়ে। আমি কই, রাত বিড়াইতে গিয়া যদি ভিতরে ঢুইকা পড়ো, কাম ফর্সা। কানু গোসাই বিষণ্ণ মুখ করে বলল, চোর হইতে কন, এই দুই হাতে পূজা করি। শোনো হে বাপু, মূল্য দিলে দোষ থাহে না। চুরি তো নিজের লিগ্গা করবা না, আমার লিগ্গা করবা। তার মূল্য ধইরা দিলে আর দোষ থাকবো না, তুমি নিমিত্ত মাত্র। একটা দীর্ঘশ্বাস ফেলে কানু বলে, আমি গরিব ঠিকই, তবে পয়সা চাই নাই ঘোষমশাই। চুরির বুদ্ধিটা কিন্তু তুমিই দিছিলা। তা দিছিলাম, তা হইলে আমার দোষ কি কও? দোষ আমার কপালের। চেইতা যাইও না হে গোসাই, মাথা ঠান্ডা করো। সেতি নাই, ভাবতাছি আসলে কথাটা কইলেন কেমনে? গরিবরে কি হক গলি কন যায়? দোষের কথা কিছু কই নাই, মাথা ঠান্ডা কইরা ভাবলেই দিশা পাইবা। যাউগা, কাজটা তো উদ্ধার করতে হইব, এখন বুদ্ধি বাইর করো।
কানু গোসাই ফের ফুলকপির গন্ধ পাচ্ছিল, এবার ঝোলের গন্ধ। নতুন আলু দিয়েই বোধহয় হচ্ছে ঝোলটা। কই মাছ দিয়ে কি হতেও পারে, ফুলকপি দিয়ে কই মাছ দেবভোগ্য। একটা ঢোক গিলে ফেলল কানু গোসাই। কিছু ভাবলা গোসাই? আগে ব্রাহ্মণরাই আসিল পরামর্শদাতা, তাগো বুদ্ধিতেই সমাজ চলত। তাগো টাকে পয়সা নাই, গায়ে জোর নাই, কিন্তু বুদ্ধি আসিল ক্ষুরোধার। আইগা, কামটা উদ্ধার কইরা দাও গোসাই। রামপদর কি খুবই বিপদ ঘোষ মশাই? বছরে ব্রাউন সাহেবের টার্ন ওভার জানো লাখ টাকার উপরে। রামপদ কম কইরাও বছরে ত্রিশ হাজার টাকা কামায়। ব্রাউন যদি তারে সারে তা হইলে রামপদরে গলায় দড়ি দিতে হইব, বুঝলা? মেলা টাহা। টাকার গল্প শুনতে কানু গোসাই খুবই ভালোবাসে। রামপদ বছরে ত্রিশ চল্লিশ হাজার টাকা কামায় শুনে কান জুড়িয়ে গেল। বড় লোকের দুঃখ সে সইতে পারে না। বড় লোকেরা তো আর এমনি এমনি বড়লোক হয়নি, ভগবান তাদের দিয়েছেন বলেই না তারা বড়লোক। পরেশ ঘোষ হুঁকোটা মুখ থেকে সরিয়ে বলল, হ মেলা টাহা। এখন তুমি কও গোসাই, ব্রাউন সাহেব রামপদরে সারলে রামপদ যদি গলায় দড়ি দেয় তা হইলে তার বইন আমারে পিসার বাড়ি না দিয়া সারব? ব্রাউন সাহেব তিন হাজার টাকার উপরে উঠব? কইতে পারি না, তবে তিন হাজারে যে উঠেছে এইটাই আমার বিশ্বাস হইতে চায় না। সমস্যা কি জানেন, রাসুবাবু টাহারে টাহা মনে করে না, সিরা তেনা পইরা থাইলেও অহংকার যায় নাই। ঘাড় তারা হারামজাদা, একখান জং ধরা তরোয়াল পইরা আছে, হেইডা দিয়া তর হইব কিরে নিব্য হিংসার পো। এয়ারলিং না কি জানি কইছিল, হ এয়ারলিং না ঘোড়ার ডিম। তরোয়াল খান ওর ইসের মধ্যে ঢুকাইয়া দিতে পারলে মেজাজটা আমার ঠান্ডা হইত। আচ্ছা ঘোষ মশাই, রামপদর বিয়া দিতে আসেন না কেন? সাতাইশ আটাইশ বছর তো হইল। নবাব পুতুর বিয়া করলে তো কইয়া দিছে বিয়া টিয়া করব না, কেবল টাহা কামাইব, টাহারেই বিয়া করছে ধইরা লও। হ্যাঁ, কই মাছই বটে। এইবার ঝোলের গন্ধে কই মাছের গায়ের গন্ধও যেন পেল কানু গোসাই। কই মাছের সঙ্গে ফুলকপির বিয়েটা যেন রাত চটক। না, আর বসে থাকলে কচুর ঝোল আর ভাত মুখেই রুচবে না। কানু উঠে পড়ল।
গেলা গিয়া নাকি? আইগা, খাড়াও, তোমারে কিছু দিই। আজ দুটো টাকা এলো হাতে, খারাপ কি? পরদিন বাইশপুরের ঘাটে গিয়ে রামপদকে ধরল কানু। ধরা সোজা কথা নয়, রামপদ ব্যস্ত মানুষ, মালের স্টিমারে এখানে সেখানে বেঘরে ঘুরতে হয়। তাকে ধরতে তিন চার জায়গায় হানা দিতে হলো কানুকে। শেষে খবর পেল ব্রাউন সাহেবের লঞ্চ বাইশপুরের ঘাটে মাল নামাচ্ছে, রামপদ সেখানে। দুপুরে সেইখানে গিয়ে হাজির হলো কানু। রামপদ দাঁড়িয়ে পাটের গাঁট গুনছিল। গোনা শেষ করতে সময় লাগল। ততক্ষণে নদীর ঠান্ডা হাওয়ায় ফের শীত ধরে গেছে কানুর। রামপদ, কথা আছে। আসেন গোসাইদা, লঞ্চে আইসা বসেন। বহনের সময় নাই, মেলা কাম। কি কাম? তোমারই কাম, ব্রাউন সাহেবের তরোয়াল খান লইয়াই কথা। রামপদর মুখ উজ্জ্বল হল। কিছু উপায় করলেন? সাহেব তো আমার মাথা খাইয়া ফালাইল, কইয়া দিছে এক মাসের মধ্যে তরোয়াল না পাইলে আমারে ত্যায্য পুত্র করব। আমার লগে তোমারে একখানে যাইতে হইব। কোনখানে? যেইখানে লইয়া যামু। তা যাইতে পারি। বাইশপুর থিকা মাল উঠব, লঞ্চখান দুই দিন এইখানেই থাকব। তা হইলে লও, অখনই বাইর হইয়া পড়ি। চলেন, তার আগে নদীতে ডুব দিয়া চাইরটা ভাত খাইয়া লই। আপনিও আসেন, কাজরি মাছের জোল দিয়া ভাত। অনেকদিন পর কাজরি মাছ, জিভ থেকে পেট অবধি যেন পদ্মার ঢেউ খেলে গেল আজ কানুর। যাইবেন কই গোসাই দাদা? রাসুর কাছেই যামু। সর্বনাশ, আমারে দেখলে তো আর তার ঊনপঞ্চাশ বায়ু কুপিত হইব। জানি, তবে তোমার লিগা একখান শেষ চেষ্টা তো করতে হইব। তোমার ভগ্নিপতিও ঠেকায় পড়ছে তোমারে লইয়া, মাইনকা ঢিপি। আইগা, তরোয়াল খান না পাইলে সাহেব যে কি করব আর না করব তার ঠিক নাই। আমার সোনার কারবার সারে খারে যাইব গোসাইদা। বুঝছি, অখন লও একখান ডিঙা ভাড়া করো, রাসুর গ্রাম বেশ দূর নয়। ডিঙেয় বসে কানুর একটু ভাত ঘুম হলো। তার ফাঁকে ফাঁকে রামপদর কিছু দুঃখের কথা। বড় লোকের দুঃখ কানু ঠিক সয় না। দুঃখ টুক্ষ যা কিছু তাই তার মতো গরিবরাই করবে। বড় লোকের দুঃখ হওয়ার দরকার কি? ভগবান তো তাদের দুঃখ করার জন্য পাঠায়নি। এই সাদা সাপটা ব্যাপারটা কানু পাকা বুঝেছে।
রাসুর দেখা পাওয়া গেল তার বাগানে। খুরপি হাতে বাগানে ফুল গাছের জমি উস্কোচ্ছে। বিশাল বাগান, বিশাল বাড়ি, তবে পড়তি অবস্থা দেখলেই বোঝা যায়। বাড়ির গায়ে চাপড়া খসে পড়ে খোস পাঁচড়ার মতো দাগ। বাগানের ঘের পাঁচিল বহু জায়গায় ভেঙে পড়েছে, সেখানে কঞ্চির বেড়া দেওয়া। না, রাসুর অবস্থা খারাপই, শুধু হামবড়াই ছাড়া আর কিছু নেই। নমস্কার রাসুবাবু। কেডা? আরে গোসাই, আবার আইসো? আইলাম রাসুবাবু। আবার তরোয়ালের খোঁজে নাহি? পরেশ তোমায় কত টাকায় কিনছে কও তো? আইগা, আমার মতো মাইনষের দাম কি কন? তোমারে তো কইয়াই দিছি, টাকার মলম দিয়া আমারে নরম করতে পারবা না। টাকা আমি জীবনে মেলা দেখছি। আইগা, এখন কথার মানে জিগাইতে আইছি। কি কথা? হেই দিন যে কইলেন তরোয়াল খান আপনাগো এয়ারলিং, হেই কথাটার মানে কি? রাসু কিছুক্ষণ বেকুবের মতো চেয়ে থেকে বলল, কইছিলাম নাকি? কইছিলেন, পরেশবাবুও কথাটার মানে জানে না। রাসু মাথা নেড়ে বলল, আমিও জানি না, ব্রাউন সাহেব কইছিল হেইরেই কইলাম। কানু হেসে বলল, আমি রামপদরে জিগাইছিলাম, হ্যাঁ কিন্তু জানি। কি জানে? এয়ারলিং মানে হইতাছে বংশের স্মারক, উত্তরাধিকার সূত্রে পাওয়া দ্রব্য। তাই নাহি? আজ্ঞা, তাতে হইল কি? কইতাছিলাম আপনার তো একখান মাইয়া, পোলা নাই, আপনারটা পাইব কেডা? কেন কমলি পাইব? হেই কথাই কইতে আইলাম, কমলি যদি পায় তা হইলে তো আর বংশের জিনিসটা থাকবো না, বেহাতি হইবই। তরোয়াল খান লইয়া আর মাথা ঘামাইও না হে গোসাই, এখন আসো গিয়া, আমার কাম আছে। আমি কই কি, তরোয়াল খান দিয়া গিট্টুটা কাইটটা ফেলান। তার মানে কমলির বয়স চৌদ্দ গিয়া পনেরোয় পড়ছে, ঠিক কইছি? হ। হঠাৎ কমলির বয়স লইয়া কথা কেন? গিট্টুটা কাটনের লিগা। রামপদ পাত্র ভালো, বছরে ত্রিশ চল্লিশ হাজার টাকা রোজগার। কও কি, পরেশ ঘোষের মতো ছোট লোক যার ভগ্নিপতি, তার লগে মাইয়ার বিয়া? আইগা, পরেশ ঘোষের বংশ খারাপ হইলে কি তার শ্বশুর বাড়িতেও দোষ অর্ষায়? আপনি তো আহাম্মক নন, একটু ভাইব্বা দেখেন। রাসুর মুখটা একটু ঝুলে পড়ল, গলার স্বরটাও নেমে গেল। ফান্দে ফালাইতে আইসো নাহি হে? আইগা, ফান্দে না ফালাইলে সংসার চলে কেমনে? হগলেই হগল রে ফান্দে ফালায়, সংসারের নিয়ম।
দেখো হে, রামপদ পাত্র খারাপ না, কিন্তু তার বাপেও যদি পরেশ ঘোষের বাপের মতো হারামজাদা হয় তা হইলে। রামপদর বাপ নাই, বিধবা মা আছে। রামপদ বিয়া টিয়া না কইরা জীবনটা কাটাইব বইলা ঠিক কইরা ফালাইছিল, তারেও ফান্দে ফালাইতে হইছে। রাজি আছে? আজ্ঞা, রাজি না হইলে সাহেব যে তারে ত্যায্য পুত্র করব। নাহি, মাইয়া না দেখাই রাজি হইল? দেখে নাই কে কইল? কমলি ওই জামতলায় এক্কা দোক্কা খেলতাছে, লইয়া গিয়া দেখাইয়া দিছি। কি আর কমু, ওই রকম সুন্দরী মাইয়া পছন্দ না হইয়া উপায় কি? রামপদর তো এখন লোল পড়তাছে। রামপদ তারে লইয়া আইসো নাকি? আনছি, হ্যাঁ, ডিঙায় বইসা আছে, আপনারে ভয় পায়। আরে আরে কি কাণ্ড, যাও যাও তারে লইয়া আসো, এই বাড়ির একটা মান মর্যাদা আছে তো। রামপদ এলো, ভারী লাজুক মুখ, মুখে রক্তাভাও, আর রাসুর মুখেও আজ অমায়িক হাসি। রামপদ রাজি, রাসু রাজি, তলোয়ারও রাজি, চারদিকটায় যেন আজ রাজি রাজি ভাব। কথাবার্তা একরকম পাকাই হয়ে গেল। এমনকি রাসু বিয়েটা মাঘ মাসে পিছিয়ে দিতে চেয়েছিল, রামপদই মৃদুস্বরে বলল, না, অঘ্রাণেই হউক। ফেরার সময়ে রাসু আড়ালে ডেকে বলল, না হে গোসাই, তুমি বাহাদুর লোক, এক কোপে দুই গিট্টুই কাটলা। এক গাল হেসে কানু বলল, হাইগা, আমি বড় লোকের দুঃখ সহ্য করতে পারি না। শেষ হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প সাহেবের তলোয়ার।